সেন্ট্রাল সিঙ্গাপুরে এই জায়গাটির নাম হচ্ছে অ্যারাব স্ট্রিট। এখানে আসলে আসলে সিঙ্গাপুরে মুসলিম সভ্যতার নানা স্মারক দেখতে পাওয়া যায়। এখানে রাস্তায় পেইন্ট করা আছে যে আসলে সিঙ্গাপুরে মুসলিম মুসলমানদের যে আসলে সমৃদ্ধ সভ্যতা ছিল, মুসলমানরা এখানে ব্যবসা করতেন, তাদের অনেক ক্যাফে ছিল, দোকান ছিল, হ্যাঁ, সেই বিষয়গুলো এখানে রাস্তায় আঁকা আছে। এটা দেখতে খুব খুব চমৎকার, হ্যাঁ, আমার দেখতে খুব ভালো লেগেছে। এখানে আরেকটি বড় স্থাপনা আছে, যে স্থাপনার নাম হচ্ছে সুলতান মস্ক। উনিশশো ছত্রিশ সালে প্রতিষ্ঠিত এই মসজিদটি এবং এটা দেখতে খুব চমৎকার। অনেকেই এই মসজিদটি দেখতে আসেন। এখানে আসার আরেকটি বড় কারণ হচ্ছে এখানে আসলে প্রচুর জিনিসপত্র কিনতে পাওয়া যায়। এটার মার্কেট প্লেস, নানা ধরনের সুভিনিয়র এখান থেকে কেনা যায় স্বল্প মূল্যে। আর এখানে কিছু রেস্টুরেন্ট আছে, বেশিরভাগ রেস্টুরেন্টই হচ্ছে আপনার টার্কিশ, মালয়েশিয়ানও অনেক আছেন। তবে মুসলমান যারা হালাল ফুড যারা খেতে চান তারা আসলে এখানে আসেন এবং খাবার উপভোগ করেন। আমরাও একটা খেয়েছিলাম, খুব ভালোই লেগেছে, মন্দ না আর কি। হ্যাঁ, একটু জানিয়ে রাখি, সিঙ্গাপুরে জনসংখ্যা খুব কম। এই জনসংখ্যা ছোট্ট দেশে আপনার মুসলমানরা হচ্ছে তৃতীয় বৃহত্তম জনগোষ্ঠী এবং বলা হয় যে এখানে মোট জনসংখ্যার প্রায় ষোলো শতাংশ হচ্ছে মুসলিম। এই যারা মুসলিম এখানে আছেন তারা বেশিরভাগই সুন্নি, প্রায় শতভাগই সুন্নি। এবং মুসলমানদের মধ্যে আশি ভাগ হচ্ছে মালয়ী, অর্থাৎ মালয়েশিয়ান বা মালাক্কা প্রণালী থেকে আসা মুসলিম, এবং মাত্র তেরো শতাংশ হচ্ছে আপনার ভারতীয় মুসলিম। এবং জানিয়ে রাখি যে একসময় Singapore কিন্তু Johor Sultanate, অর্থাৎ এই মালাক্কা প্রণালী এই এলাকায় যে আসলে মুসলিম যে সুলতান ছিল, Johor Sultanate ছিল, সেই সালতানাতের অংশ ছিল, যে কারণে সিঙ্গাপুরে আসলে মুসলমানদের বা মুসলিম সভ্যতার অনেক স্মারক দেখতে পাওয়া যায়। এই যেখানে আমি ছিলাম আরব স্ট্রিট, আরব স্ট্রিটের পাশেই একটা জায়গা, এটা হচ্ছে Victoria Street. তো আমরা ওই দিক দিয়ে যাচ্ছিলাম, তো ওই যাওয়ার সময় একটা ভিন্ন একটা জিনিস আমার চোখের সামনে পড়লো, সেটা হচ্ছে একটা কবরস্থান। হ্যাঁ, এবং আমি দেখেই মনে করলাম যে এটা হয়তো কবরস্থান হবে। এবং দেখেন কবরস্থানগুলো কি ইন্টারেস্টিং, হ্যাঁ, পাথর দিয়ে কিছু একটা রাখা হয়েছে, তার উপরে আবার কাপড় দিয়ে বাঁধা। এটার আসলে কি কারণ আমি জানি না, হ্যাঁ, খুব সহজ করে জানার সুযোগও আমার হয়নি। পরে যখন একটু আমি পড়াশোনা করলাম তখন আমি জানতে পারলাম যে এটা হচ্ছে, এটাকে বলে হচ্ছে Jalan Kubor Cemetery, মানে কবরস্থান সহজেই বলা যায়। পরে আমি জানতে পারলাম যে এটা হচ্ছে খুব ঐতিহাসিক একটা কবরস্থান সিঙ্গাপুরের। এবং এখানে ওই যে জোহর সালতানাতের কথা একটু আগে বলছিলাম যে মুসলমানরা মুসলমান এই সাম্রাজ্যের অংশ ছিল Singapore এক সময়। এই জায়গাতে আসলে এই জোহর সালতানাতের অনেক প্রিন্স, মানে হচ্ছে যুবরাজ, যুবরাজ এবং এই এই সালতানাতের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আসলে এই সেমেট্রিতে বা এই কবরস্থানে দাফন করা হয়েছে। আমি রাস্তার পাশ থেকে দেখেছি, দেখার পরেই আমার কাছে এমন মনে হয়েছে হয়তো ভেতরে যেতে পারলে হয়তো আরও অন্য ধরনের কবর বা কবরস্থান দেখার আমার সুযোগ হতো।
সেটার আসলে সুযোগ হয়নি, তারপরে সেখান থেকে আমরা চলে আসি। তবে আমার কাছে এই কবরস্থানটা কেন খুব ইন্টারেস্টিং লেগেছে, আমার একটা আগ্রহ জন্মেছিল, আমার ভালো লেগেছে। হ্যাঁ, আমি যখন আসলে not only in Singapore, আমি যখন অস্ট্রেলিয়াতে ছিলাম কিছুদিন, তখনও সেখানকার যে সেমেট্রিগুলো যেখানে কবর দেয়া হয় সেগুলো কেন দেখতে আমার ভালো লাগে। আমার ভালো লাগে চার্চ, আরও অন্যান্য কিছু, কেন ভালো লাগে জানি না, আমার একটা আকর্ষণ। তো সো সিঙ্গাপুরে গেলে অবশ্যই আরব স্ট্রিটে যাবেন এবং এই কবরস্থান এর পাশেও ঘুরে আসতে পারেন। আমার তো ভালোই লেগেছে, আপনার কেমন লাগবে আমার <laughs> জানা নেই।